হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের আরেকবার welcome. তো আমার সাথে পুরো ভিডিওটির সাথে থেকো, আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি শুরু হচ্ছে সকাল থেকে। এখন বাজে প্রায় সাড়ে ছটা। আজকে ঘুম থেকে উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, কারণ সকাল মানে কাল রাত থেকেই শরীরটা খুব খারাপ ছিল। তো সকাল সকাল উঠে প্রথমে চলে এসেছি ছেলেদের ঘরে। ছেলেদের ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমার ছোটো ছেলে আমার পিছন পিছন ঘুরে বেড়ায় সারাক্ষণ, যতক্ষণ না স্কুল যায়। তো ঘরগুলো পরিষ্কার করে নিয়ে একটু জানলাটা খুলে দিলাম। এই জানলাটা দিয়ে দেখো সুন্দর রোদ আসে, তো এই ঘরটা আমার খুব পছন্দের। তো সকাল হলে আমি একটু জানলার সামনে দাঁড়িয়ে পড়ি। তো সকাল থেকে শরীরটা ভালো ছিল না, তো বর যাবে কাজে, তো তার জন্য তাকে চা করে দিয়ে দিলাম। চা আর বিস্কিট আজকে দিয়েছি, অন্যদিন ও মুড়ি খেয়ে যায়, তো আজকে বিস্কিট দিয়ে চা দিয়ে দিয়েছি। কোনো কিছু করতে ইচ্ছে করছিল না। তারপরে ছেলেদেরকে করে দিয়ে দিয়েছিলাম টিফিনে ম্যাগি, আর তারা নিয়ে চলে গেছিলো। তারপরে লেগে পড়েছিলাম কাজে। সকাল থেকে উঠেই শুরু হয়ে যায় কাজকর্ম, ইচ্ছে না থাকলেও তোমাকে সবটা করে নিতে হবে, এক হাতে সময়ের মধ্যে সব শেষ করতে হবে, এই চিন্তা থাকে। আজ একদম কিছু করতে ইচ্ছে করছিল না, তবুও দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে সোয়াবিন সেদ্ধ করতে রেখে দিয়েছিলাম। তো সোয়াবিন আলুর আর পেঁপে দিয়ে একটা ঝোল করব, আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব। তো এদিকে ভাতটাও হয়ে গেল, আর ওদিকে আমার দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে। তো দেখো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফোড়নে, আর যে পেঁপে আলু আর টমেটো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এক এক দিন এমনটাই হয়ে যায় যে কিচ্ছু করতে ইচ্ছে করে না। তো আজকে ওই জন্য একদম সিম্পলভাবে এই পেঁপে আলুর সোয়াবিনের ঝোলটা করে নেব। আর এদিকে দেখো ওগুলো একটু ভাজা হয়ে গিয়েছে, তো তারপরে ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর মশলা দিয়ে দিলাম, আদা বাটা, টমেটো বাটা, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে একটু ভেজে নেবো, মশলাটাকে কষিয়ে নেবো। আর যে যেদিন দেখবে কোনো কিছু ইচ্ছে করে না সেদিন রান্নাবান্নাও খুব একটা ভালো হয় না। তো যাই হোক সেভাবে করে নিলাম। দেখো এদিকে পেঁপে আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। সোয়াবিনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম সবজিগুলোকে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, একটু ঘি, যাতে একটু টেস্টটা ভালো আসে। তো এই তরকারিটা আমার বাড়িতে আমার বড় ছেলে খেতে খুব পছন্দ করে, পেঁপে দিয়ে সোয়াবিনের তরকারি, তাই আজকে এটাই করলাম। কিচ্ছু ইচ্ছে করছিল না করতে, তো রান্নাবান্না তো করতেই হবে, আমি তো আর একা নয় যে না রান্নাবান্না না করেই হয়ে যাবে। তো ছেলেরা রয়েছে, বর রয়েছে, তো তাদের জন্য তো কিছু না কিছু করতেই হবে। আর এদিকে দেখো আমি নিজের ভাতটাও বেড়ে নিয়েছি, বরকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। এদিকে একটু ভাত, একটু তরকারি, পাঁপড় ভাজা আর একটু আচার নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু চলে গেছিলাম আমাদের এখানে বাড়ির পাশেই জগদ্ধাত্রী পুজো হয়, তো মায়ের মাকে দর্শন করতে একটু বেরিয়ে পড়েছিলাম। তো এদিকে দেখো মেলাটাও একটু ঘুরে নিলাম। যেহেতু বাড়িতে ছোটো বাচ্চা তো বুঝতেই পারছো মেলা তো ঢুকতেই হবে, কারণ ওদের বায়না মেলা না ঢুকলে তো হবে না। মেলাটা ওদেরকে ঘুরিয়ে নিচ্ছি। আর ওরা তো মেলাতে গিয়ে প্রচণ্ড লাফালাফি ঝাপাঝাপি যা পারছে তা তাতেই উঠে পড়ছে।
ওদেরই তো মজা মেলাতে গেলে। আর মেলাতে গিয়ে একটু পাঁপড় ভাজা আর জিলেপি কিনে নিয়েছিলাম, সেই জিলেপি আর পাঁপড় ভাজা নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। Thank you সকলকে এভাবে পাশে থাকার।